বাড়ি থেকে চলত গোপনে হেরোইন পাচারের কারবার। গোপন সূত্রে খবর পেয়ে এক যুবক ও এক মহিলা মাদক কারবারিকে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ। বুধবার রাতে লালগোলা থানার কৃষ্ণপুর রেলগেটের কাছে দুশো চুরানব্বই গ্রাম হেরোইন সহ রাকিব শেখ নামের এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। অন্যদিকে বৃহস্পতিবার সকালে লালগোলা থানার মানিকচক বিএম পাড়ায় উর্মিলা মণ্ডল নামে এক মহিলার বাড়িতে তল্লাশি চালিয়ে বিছানার নিচ থেকে উদ্ধার হয় দুশো বিরানব্বই গ্রাম হেরোইন। ধৃত দুইজনকে বহরমপুর আদালতে তোলা হয়। এই দুই ঘটনার সঙ্গে মাদক চক্রের কোনো বৃহৎ জাল রয়েছে কিনা তা জানতে তদন্ত চলছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three. বড়সড় মাদক পাচার চক্রের সন্ধানে সাফল্য লালগোলা থানার পুলিশের। বিপুল পরিমাণ হেরোইন সহ গ্রেপ্তার এক যুবক ও এক মহিলা মাদক কারবারি। গোপন সূত্রে মাদক পাচারের খবর পেয়ে বুধবার রাতে লালগোলা থানার কৃষ্ণপুর রেলগেটের কাছে দুশো চুরানব্বই গ্রাম হেরোইন সহ রাকিব শেখ নামের এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। অন্যদিকে বৃহস্পতিবার সকালে লালগোলা থানার মানিকচক বিএম পাড়ায় উর্মিলা মণ্ডল নামের এক মহিলার বাড়িতে তল্লাশি চালিয়ে তার বিছানার নিচ থেকে উদ্ধার হয় দুশো বিরানব্বই গ্রাম হেরোইন, যার বাজার মূল্য আনুমানিক তিরিশ লক্ষ টাকা। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে ধৃত দুজনকেই বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। এই ঘটনার সঙ্গে মাদক চক্রের কোনো বৃহৎ জাল রয়েছে কিনা তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
তো এই দিনের প্রাসঙ্গিক হচ্ছে যে লালগোলা থানা এবং মুর্শিদাবাদ পুলিশ জেলার আন্তর্জাতিক মানে ড্রাগস অ্যাবিউজের এগেনস্টে যে যুদ্ধ ঘোষণা করেছে, তার উল্লেখযোগ্য প্রতিদান হিসেবে আজকে দুটো বড় কেস হয়েছে। একটা হয়েছে আজকে প্রায় মধ্য রাতের দিকে, এটা হয়েছে কৃষ্ণপুর রেল গেটে। বিশ্বস্ত সূত্রে খবর পাওয়ার পরে একজন জনৈক রাকিব শেখ, ওর পজেশন থেকে দুশো উননব্বই গ্রাম হিরোইন পাওয়া যায় এবং অ্যাকর্ডিংলি সব কিছু লিগাল প্রসিজার মেনটেন করে ওকে অ্যাপ্রিহেন্ড এবং অ্যারেস্ট করা হয়। ওকে আমরা খুব শীঘ্রই মানে আজকেই ম্যাজিস্ট্রেটের কাছে পাঠাবো এবং দশ দিনের পিসি প্রেয়ার করছি। এবং আরেকটি কেস হয়েছে আজকে সকাল ছটা নাগাদ, একজন জনৈকা উর্মিলা মণ্ডল বলে, ওনার বাড়ি বিএমপাড়া মানিকচক এর আন্ডারে, ওনার বাড়ি থেকে দুশো বিরানব্বই গ্রাম হিরোইন পাওয়া গেছে। ওনাকেও আমরা অ্যাপ্রিহেন্ড এবং অ্যারেস্ট করেছি সব লিগাল প্রসিজার মেনটেন করে, এবং আমরা নেক্সট যা প্রসিজার আছে পিসি নেওয়া এবং ম্যাজিস্ট্রেটের প্রোডাকশন সেগুলো করব। রাকিব শেখ প্রথম যে কেসটা বললাম, তার কাছ থেকে প্রায় দুশো উননব্বই গ্রাম হিরোইন পাওয়া গেছে। এটার বাজার মূল্য প্রায় তিরিশ লক্ষ টাকা। এবং উর্মিলা মণ্ডল সেকেন্ড যে কেসটা, ওটাতেও দুশো বিরানব্বই গ্রাম প্রায় হিরোইন পাওয়া গেছে, ওটারও বাজার মূল্য প্রায় তিরিশ লাখ টাকা।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.